মণিপুরে দীর্ঘদিন ধরে এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে লুট হচ্ছে খুন হচ্ছে কারো কোনো নিরাপত্তা নেই তো সেখানে কদিন যাচ্ছে মানবাধিকার কমিশন কটা হাইকোর্টে সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করেছে যারা এসব রিপোর্ট অনারেবল হাইকোর্টে বা বিভিন্ন জায়গায় প্রকাশ করছে এটা রাজনীতি বন্ধ আছে বা রাজনৈতিকভাবে রাজনৈতিক উদ্দেশ্য পরিণত হয়েই কিন্তু এইসব রিপোর্টগুলো পেশ করা হচ্ছে যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনে ফায়দা লোটার জন্য এটাকে অতিরঞ্জিত করে বিভিন্নভাবে কেন্দ্রীয় যে কমিটিগুলো রয়েছে সেই কমিটি যে তৎপরতা দেখাচ্ছে আপনাদের মাধ্যমে আমি মানবাধিকার কমিশনকে বলতে চাই যে আপনারা তো ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে আপনাদের যাওয়ার অগ্রধিকার আছে যেখানে ভিজিট করতে পারেন যেখানে কোনো ইনসিডেন্ট ঘটবে যেখানে কোনো অনিয়ম হবে সেখানে আপনারা যেতে পারেন তো আপনাদের কেন্দ্রের সরকার মণিপুরে দীর্ঘদিন ধরে এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে লুট হচ্ছে খুন হচ্ছে কারো কোনো নিরাপত্তা নেই তো সেখানে কদিন যাচ্ছে মানবাধিকার কমিশন কটা হাইকোর্টে সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করেছে শুধুমাত্র বাংলাতে এসে যত রকম নিয়মকে কাজে লাগানো হবে আইনকে কাজে লাগানো হবে আমরা লাগাতে বিরোধী নয় কিন্তু ইন্টেনশনালি যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য হয়ে এই যে ঘটনার কাউকে এ সরাসরি দাঙ্গা করেছে বা মদত দিয়েছে সব বলা হচ্ছে একটা ঘটনা ঘটেছে বলে তো প্রশাসন জঙ্গিপুর পুলিশ পিডির আন্ডারে একশো পঁয়ষট্টিটা কেস হয়েছে তিনশো জনকে সেই সব বিভিন্ন ঘটনায় জড়িত থাকার অপরাধে কেউ অপরাধী কি অপরাধী না এখনও প্রমাণ করে হবে তাদের অ্যারেস্ট করে জেল কাস্টোডিতে রাখা হয়েছে আবার মার্ডার যারা হয়েছে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস সেই ঘটনাতেও এগারো জনকে কাস্টোডিয়নে নেওয়া আছে তাহলে এরপরে বিজেপি কী করতে চাইছে বিভিন্ন এজেন্সিকে দিয়ে এরপরে কি করতে চাইছে আমরা সেটাই বোধগম্য হচ্ছে একটাই উদ্দেশ্য সামনে দু হাজার ছাব্বিশ একুশে পারেনি দুশোর টার্গেট বেঁধে দিয়েছিল বলেছিল স্কিভার দুশো পার সাতাত্তরতে আটকে গেছিল। এবার আবার টার্গেট নামিয়ে এনেছে বলছে দু হাজার ছাব্বিশে নাকি একশো আশি ওই সাতাত্তর থেকে সাতান্নতে আটকে যাবে যতই যা করুক